মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেফতারির অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। জাস্টিস সিনহার এজলাসে সেই মামলা উঠতেই এলো বিরাট নির্দেশ। মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে ফেসবুকে মন্তব্য করা সেই যুবককে নিঃশর্তে জামিন দিল কলকাতা হাইকোর্ট। জামিনে মুক্তি পেলেন পুলিশের হাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত ব্যক্তি। বৃহস্পতিবার বিচারপতি অমৃত সিনহার এজলাসে মামলা উঠলে পুলিশ তদন্তের ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ দিলেন তিনি। পাশাপাশি যুবকের বাজেয়াপ্ত করা মোবাইল ফোনও তাকে ফিরিয়ে দেওয়ার সাফ নির্দেশ হাইকোর্টের। গত সপ্তাহের কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নর সভাঘরে বৈঠক করে দুর্নীতি ও অন্যান্য ইস্যু নিয়ে কথা বলার সময় সোশ্যাল মিডিয়ায় সেই লাইভ সম্প্রচারের ভিডিওতে বিস্ফোরক অভিযোগ তোলেন অভিযুক্ত যুবক সুলতান। মূলত তার নিশানায় ছিল রাজ্যের মন্ত্রী অরূপ রায় সহ তৃণমূল নেতারা। শাসক দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তিনি, আর তাতেই তড়িঘড়ি শাস্তি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করেছেন ওই যুবক। এই কারণ দেখিয়েই হাওড়া নিবাসী এরশাদ সুলতানকে গ্রেপ্তার করে পুলিশ। গত 30 জুন পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনি। এরপরেই বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তির স্ত্রী। স্ত্রীর অভিযোগ ছিল, মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্য মন্তব্য করায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই মামলার আগের শুনানিতেই প্রশ্ন তুলে জাস্টিস সিনহা বলেছিলেন, কোনো নাগরিক ক্ষোভ জানালেই কি পুলিশ তাকে গ্রেপ্তার করবে? পুলিশের এই গ্রেপ্তারিতে ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে বলেও মন্তব্য করেছিলেন বিচারপতি। এদিন সেই ব্যক্তিকেই নিঃশর্ত মুক্তির নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চাকরির খবর থেকে শুরু করে নিয়োগের খবর থেকে শুরু করে ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের newsbangla.com-এ সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।